ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল, নবী আপনি বলুন, যখন আমাদের কাছে মৃত্যুর সময় এসে যাবে, সেই মৃত্যুর ভয়ে যদি আমরা পলায়ন করি, যদি আমরা অন্য স্তরে আমরা চলে যাই, সেদিন কিন্তু আমাদের অবশ্যই মৃত্যু আমাদের হবে। মৃত্যুর হাত থেকে আমাদের কেউ আমাদের রক্ষা করতে পারবে না এবং আমাদের প্রত্যেকে প্রত্যাবর্তন হতে হবে এবং ফিরে যেতে হবে এবং আমাদের আল্লাহর দিকে ধাবিত হতে হবে। এবং আমরা যে কর্ম করছি, আমরা যে কাজ করছি, আমাদের প্রত্যেককে তার হিসাব কিন্তু দিতে হবে। তাই বেরাদার ইসলাম, আজকে এই বর্তমান সমাজে, শিক্ষিত সমাজ, অনেকে বলেন যে চল্লিশে আবার কি, চার দিনে আবার কি, প্রত্যেকটা জিনিসে ভেদ আছে, প্রত্যেকটা জিনিসের তত্ত্ব আছে। ভেদ তত্ত্ব ছাড়া কোনো কাজ হয় না। চল্লিশও এর একটা তত্ত্ব আছে, চল্লিশও এর রহস্য আছে। এই চল্লিশকে নিয়ে আজকে বিভিন্ন রকমের মতবাদ সৃষ্টি হচ্ছে। তা বেরাদার ইসলাম, দেখুন, অনেকে বলে যে নবীর জমানাতে তো এই মিলাদ মজলিস বা চল্লিশে চাহারাম বলে কিছু ছিল না। যারা বলেন আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী যখন পর্দায় যান, ওনার নয় জন স্ত্রী ছিল, এক এক দিন এক এক জন স্ত্রী খানা পাক করে এবং গরিব মিসকিন দুস্থ ব্যক্তিদের তেনারা খানা বন্টন করেন, বিতরণ করেন। নয় জন স্ত্রী নয় দিন খানা পাক পরিবেশন করলেন। দশম দিনে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মদিনাবাসীকে দাওয়াত দিলেন এবং সমস্ত মানুষকে উনি খাওয়ালেন। তাহলে এটা কি ওরস পালন হয় না? এটা ওরস পালন হয়। তা বেরাদান ইসলাম, যারা বলেন চল্লিশে চাহারম বলে কিছু নেই, অথচ দেখুন আমি বিরোধিতা করছি না, কিন্তু তারা বলে যে আপনারা এক কাজ করুন, মাদ্রাসাতে দিদিন, সেখানে কোরআন শরীফ খতম করা হবে, সেখানে আমাদের এতিম ছেলেরা পড়াশোনা করে, তাহলে সেটা হবে। আর আমরা বাড়িতে গ্রাম্য পাঁচজন মানুষকে, বিশজনকে নিয়ে, গরিব মানুষ বা আত্মীয় স্বজন প্রতিবেশীকে নিয়ে যদি একত্রিতভাবে যদি আমরা দোয়া করি, তা সেটা কেন হবে না? এই যে চল্লিশের হকিকত, হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে হে মুসা, তুমি তুর পর্বতে আরোহণ করো, তুমি সেখানে তিরিশ দিন থাকো। হযরতে মুসা আলাইহিস সালাম উনি তিরিশ দিন থাকার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন তুমি আরো দশ দিন থাকো। উনি চল্লিশ দিন উনি থাকলেন। তাহলে দেখুন এই চল্লিশ দিন মাহাত্ম্যটা কি, উনি চল্লিশ দিন থাকলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনাকে যখন আগুনের মধ্যে ফেলা হয়েছিল, উনি চল্লিশ দিন পর্যন্ত সে আগুনের কুণ্ডের মধ্যে ছিলেন। উনি যেদিন নাজাত পেলেন চল্লিশ দিন পরে। হযরতে ইউনুস নবী ইউনুস আলাইহিস সালাম গভীর সমুদ্র থেকে যখন ওনাকে নৌকা থেকে ফেলা হলো, উনি যখন মাছের পেটে উনি চল্লিশ দিন পর্যন্ত ছিলেন। উনি যিনি নাজাত পেলেন ওই চল্লিশ দিন পরে। বেরাদান ইসলাম, এইভাবে বহু নবীগণ তেনারা কোনো মুসিবতে পড়েছেন, বিপদে পড়েছেন, তেনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চেয়েছেন এবং চল্লিশ দিন পর্যন্ত তেনারা মুসিবতে ছিলেন, চল্লিশ দিন পরে তেনারা মুক্তি পেয়েছে। দেখুন বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার চল্লিশ বছর বয়সে নবুয়তি প্রকাশ করা হয়, ঘোষণা করা হয় আল্লাহর নবীকে। কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে আল্লাহর নবী সর্বপ্রথম যে সুন্নত পালন করলেন, একজন বিধবা নারীকে বিবাহ করলেন। হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার বয়স কত ছিল জানেন? চল্লিশ বছর। আর আল্লাহর নবীর বয়স পঁচিশ বছর। তাহলে এটা কি চল্লিশের হকিকত নয়? চল্লিশের পরিচয় হতে হবে বেরাদান ইসলাম। তাই আল্লাহর নবী তিনি চল্লিশ বছর বয়সে নবীতে প্রকাশ করা হলো। এই ধারাবাহিকভাবে এই চল্লিশে পাক চলে আসছে ক্রমে ক্রমে সমস্ত নবী পয়গম্বর ওলি আউলিয়াদের কাছ হতে। বেরাদার ইসলাম, মানুষ যখন ইন্তেকাল করে, যখন আমরা তার জানাজা নামাজে পড়ে, যখন দাফন কাফন করা কমপ্লিট হয়ে যায়, কবর যখন কমপ্লিট হয়ে গেল, কি বলছে যে চল্লিশ কদম আসতে না আসতে তার কাছে মনকিরি ডেকে এসে হাজির হয়। চল্লিশ কদম, এটা তো কম বেশি বলতে পারে, তাহলে চল্লিশ কদম কেন বললেন? তাহলে এর কি অর্থ নেই? এই কদম বলতে কি? আমরা যেটা বোঝাই হয়তো বুঝি পা, কিন্তু না, এই চল্লিশের হকিকত আছে। মানুষ কবরে দাফন করার পরে চল্লিশ কদম আসতে না আসতে তার কাছে মনকিরি ডেকে হাজির হয়। তা বিরাদার ইসলাম, এই ধারাবাহিকভাবে ক্রমে ক্রমে যুগে যুগে প্রবাহিত নবী আউলিয়াগণের কাছ থেকে এই চল্লিশ পাক চলে আসছে। আল্লাহুম্মা স্ট্যান্ড করে দে, বুঝি না, স্ট্যান্ড করে দে এখানে, হ্যাঁ খাটিয়ে দে। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাফিয়ানা ওয়া মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাফিয়ানা ওয়া মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
তাও বল না তো।
বিরাদার ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার আলম মাওলা বলছেন, আজ এই যে চল্লিশে পাক, তা বিরাদার ইসলাম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে চল্লিশের মধ্যে এর হকিকতের মসলা আছে বলে আজকে আমরা আহলে সুন্নতের মানুষ আমরা চল্লিশে পড়ি। অনেকে অনেক রকমের কথা বলে, মতবাদ সৃষ্টি করে, বলে চল্লিশ এগুলা বেদাত, এগুলো শিরক, এগুলো না জায়েজ, অনেক কথা বলে। তারা বলে বলুন, আমরা সেদিকে যাব না। বিরাদার ইসলাম, মানুষ যখন কোন সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, প্রত্যেক মা বোনকে চল্লিশ দিন পর্যন্ত পালন করতে হয়। দেখুন হাদিস পাকে আছে, সন্তানের চল্লিশ দিন যেদিন যায় সেদিন মা বোনটা পালন করেন এবং তার মাথা মুখে যখন অন হয়, যে লোম পশম থাকে সেটা আপনাকে ওজন করতে হবে। ওজন করে সেই বিনিময়ে রূপো, চাঁদি, সোনা আগেকার মানুষ দিয়েছে, এখন হয়তো মূল্য বেশি বলে দেয় না, কিন্তু ওটা তো কাটার ক্ষমতা কারোরই নেই, হাদিস তো কাটা যাবে না। তাহলে হাদিসে লেখা আছে যে সন্তান চল্লিশ দিন যেদিন পূর্ণ হবে, তোমরা তার মাথাটাকে নিয়ে দেওয়ার পরে যে লোম, যে পরিমাণে চুল থাকবে তার একটা সদকা দিতে হয়, দান সদকা করতে হয়। এই যে দান সদকা, এর কারণটা কি? সন্তানদের অনেক সময় মুসিবত আসে পাখির আকারে, তার অবুঝ শিশু কিছু বলতে পারে না, তা ওই সদকার পরিবর্তে সেই মুসিবত দূর হয়ে যায়। তার জন্য সন্তান সন্ততিদের উদ্দেশ্যে সদকা করতে হয়, দান সদকা করতে হয়। তা যাই হোক বিরাদার ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে পাক কালাম বললেন, প্রত্যেকটা সন্তানের কাছে সন্তানের কাছে মা বাপ সবার ঊর্ধ্বে, পিতামাতার যে মূল্য, যে মর্যাদা, যে সম্মান, আল্লাহ রাব্বুল আলামিন বললেন পাক কালামে যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের পরে ওয়াকাদা রাব্বুকা ইলা লিয়াবুদুন, আল্লাহ এবং আল্লাহর রাসূলের পরে তোমাদের কাছে হচ্ছে তোমাদের পিতা এবং মাতা, তোমরা মা বাপের ইহসান যুক্ত সাহায্য করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদাহুমা কিলাহুমা ফিন নার ওয়ালা তাকুল লাহুমা কাওলান কারীমা ওয়াকফিজ লাহুমা জারাআ যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বানি সগীরা। আল্লাহুম্মা
সাল্লি
আলা বৃদ্ধ অবস্থার মধ্যে যদি কোনো সন্তানের কাছে যদি তোমাদের মা এবং যদি তোমাদের বাপ একজন বা দুজন যদি থাকে, হে সন্তানগণ, তোমরা মা বাপের কাছে কখনো তোমরা জোরে কথা বলো না এবং রাগান্বিত স্বরে কথা বলো না। পিতা মাতার কাছে তোমরা বিনয়ের সাথে, নম্রতার সাথে, আদবের সাথে তোমরা কথা বলো। যেমন শৈশব কাল হইতে তোমাদের মা, তোমাদের বাপ তোমাদের বহু যত্ন সহকারে লালন পালন করে তোমাদের মানুষ করেছে। হে সন্তান সন্ততি, আজ তোমরা বড় হয়েছ, তোমরা এমনি বড় হওনি, তোমাদের পিতা মাতা বহু কষ্ট করেছেন, বহু মেহনত করেছেন বাপ একজন সন্তানের জন্য। তাই কোন সন্তান যদি মায়ের কাছে রাগান্বিত স্বরে যদি কথা বলে, মা যদি মনে মনে কষ্ট পায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমি আল্লাহ ওই বান্দার প্রতি নারাজ হয়ে যাব। যারা মাকে ধমক দেয়, যারা বাপকে যারা ধমক দেয়, পিতা মাতার কাছে যারা রাগান্বিত স্বরে কথা বলে, তাই আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম মাওলা বলছে, হে সন্তান সন্ততিগণ, তোমরা তোমাদের পিতা মাতার কাছে সদা সর্বদা তোমরা সৎ ব্যবহার করো এবং তোমরা ভালো কথা বলো, ভালো যুক্তি পরামর্শ করো। কোন মা যদি সন্তানের কথাতে যদি খুশি হন, আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম মাওলা বলছে, তোমাদের জন্য একটা হজের সমতুল্য নেকি দান করা হবে।
হবে না, এটা হবে না, অফ করতে হবে।
কোন মায়ের কাছে যদি সন্তান যদি মহব্বতের সঙ্গে দুইবার কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম মাওলা বলছেন, তাহলে সেই সন্তানের জন্য দুইবার এবং তিনবার যদি কথা বলে, চারবার যদি কথা বলে, মা যদি খুশি হয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আল্লাহ খুশি হয়ে যাব। আর যাহাদের পিতা মাতা দুনিয়া হইতে চলে গেছেন, যারা কবরস্থানে আছেন, যারা রুহানি জগতে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম মাওলা বলছেন, রব্বির হামহুমা কামা রব্বানি সাগীরা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মাওলানা মুহাম্মদ। তাই ব্রাদার ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম মাওলা একজন আল্লাহর ওলিকে একজন প্রশ্ন করছেন, হযরতে জোনা হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহিকে বলছেন, ইয়া আল্লাহর ওলি, আপনি কেমন করে আল্লাহর ওলি হলেন আমাকে একবার বলুন। আল্লাহর ওলি হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি একদিন মক্তবে কোরআন শরীফ পড়ছিলাম, পড়তে পড়তে পিতা মাতার কথা যখন আমি শুনলাম যে পিতা মাতার পদতলে তোমাদের মেয়ে, যদি তোমরা জান্নাতি হতে চাও, যদি তোমরা বড় হতে চাও, তাহলে তোমরা মায়ের খেদমত করো। তাই আমি মাকে গিয়ে বললাম, মা মা মা, আমি কেমন করে জান্নাতে যাব, মা আমি কেমন করে বড় হব? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যারা মায়ের খেদমত করে মা যদি খুশি হয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আল্লাহ খুশি হয়ে যাব। তাই আম্মা জান, আজ থেকে আমি আপনার খেদমত করতে চাই। হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ মায়ের খেদমত করতে শুরু করলেন। এই খেদমত করতে করতে একদিন পৌষ মাসে শীতের রাত্রিতে মা একদিন এক গ্লাস পানি চেয়েছে। হযরত বাইজিদ বোস্তামী পানির গ্লাসটাকে নিয়ে যখন পানি আনতে গেছে, পানি নেই। উনি দূর থেকে যখন পানি নিয়ে আসছে, এসে দেখছে বৃদ্ধ মা ঘুমিয়ে গেছে।
হযরত বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি উনি সেই পানির গ্লাসটাকে ধরে মায়ের পদতলে দাঁড়িয়ে রইলেন। রাত যখন শেষ হলো, যখন ফজরের রক্ত হলো, তখন মায় উঠে দেখছে, বাইজি তোমার হাত গ্লাসের মধ্যে জমে গেছে, তুমি থরথর করে কাঁপছো। বলো বলো বাইজি, তুমি কখন থেকে দাঁড়িয়ে আছো? হযরত বাইজিদ বাস্তামি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আম্মা জান, আপনি রাত্রিতে পানি চেয়েছিলেন।